ওই দেখো আমি আই গেছি, ওই দেখো ওইদিকে গল্লি দিকে আমি আইছি। তো ঠিক আছে, আমি যাই ঢুকি গিয়া আর দেখতে থাকো। এই দেখো স্টল বই গেছে সব। একটা ছুরি, প্রথম একটা ক্লিপ লইলেই দিদি খা। এই দেখো।
এদিকে ওই যে দুবাইয়ের কুনাফা চকলেট আছে।
ওহো দুবাই, বাহ।
হ্যাঁ, আমার মেয়ে বানাইছে সব।
এটা পিস কত করিয়া পিস?
এটা হইলো 150।
আচ্ছা আচ্ছা।
এদিকে ছোট ছোট আছে।
এটা দুবাই না?
হ্যাঁ, দুবাই না, তাই নিজে বানাইছে দুবাই।
দেখো কত ও আচ্ছা, বুঝছি বুঝছি, মানে ও ইয়ে আর কি এটা।
হ্যাঁ, সেম।
আচ্ছা দেখো
এটা হইলো ব্রাউনি, এটা হইলো কুনাফা ইয়ে, এটা কেক,
দেখো কত সুন্দর সুন্দর কালেকশন। দেখো কত সুন্দর সুন্দর দেখো খাওয়ার জিনিস।
এটা হইলো কাস্টার্ড, চকলেট কাস্টার্ড। এটা হইলো ডিমের পায়ে।
এই দেখো দিদির দোকান থেকে এই ক্লিপটা লইছি, দেখো কত সুন্দর শাড়ি, খুব সুন্দর সুন্দর শাড়ি। দেখো বন্ধুরা খুব সুন্দর সুন্দর শাড়ি, খালি আইতায় আর পটপটাইয়া খালি কিনতা। ওই দেখো কি সুন্দর কালার, দেখো কি সুন্দর কালার। দিদি এগুলা কত পড়ে?
এগুলা 650, 750, 800 অব্দি রেঞ্জ আছে, 650 থেকে 800।
ও খুব সুন্দর কিন্তু, দুটা কালার কিন্তু খুব সুন্দর, হ্যাঁ খুব সুন্দর কালার। দেখো তারা রিলস বানাইবো এখন, তোমরা একটু শেয়ার করি।
স্বপ্ন যে দাঁড়াও, তোমার রিলস বানাই দেবো দুজন দাঁড়াও। আরে গাও তুই আও, সুনীল দাও, আর তারা দুজন বানাই।
হুম
আয়
পাটিসাপটা আছে ক্ষীরের আর সিদ্ধ পিঠা আছে।
আমার রেডি রেডি।
খুব সুন্দর। এ ভগবান, এটা ঠিক করছো না, এটা ঠিক করছো না। হ্যাঁ আজকে ভিড়টা একটু কম, এখনো কিন্তু ভিড় হইছে না। কালকে কিন্তু এই টাইমে খুব বেশি ভিড় আছিল, খুব বেশি। দেখো বন্ধুরা আজকে ফাঁকা ফাঁকা, ওই দেখো আমি বই দিছি, দেখছো নি? কইছি না কালকে চেয়ার পাইছি না, বইতে পারছি না। এখানে দেখো যে অন্ধকার লাগে, আর ওই দেখো একটু এখানে বই গান আরম্ভ, তারপরে লাইভ করবো।
Rose unisex beauty salon, Rose unisex beauty salon,
দুধ পুলি, দুধ পুলি আছে, রসের পিঠা, সিদ্ধ পিঠা,
আর পাটিসাপটা, এটা পাটিসাপটা ক্ষীরের,
ভুলে যাচ্ছি, আমাদের নেতাজি গল্লির একদম
পাটিসাপটা ক্ষীরের।
ক্ষীরের, ক্ষীরের।
উল্টা দিকে চণ্ডীচরণ রোডের একদম সঙ্গে রোজ
আর এটা ক্ষীরের বাইরে বাইরে ভিতরে দুটোই ক্ষীর।
আচ্ছা আচ্ছা,
ইউনিসেক্স বিউটি স্যালন একটা ফ্যামিলি স্যালন, পুরো
এটা ক্ষীরের মালপোয়া,
খুব সুন্দর।
পরিবারের সাথে আপনি সাজতে পারবেন।
কষ্ট করে মেহনত করে বানাইছি।
তার আগে 25 তারিখ
আর এটা খোলা, এই যে বাইরে বেঁচে যে
হ্যাঁ
আপনি মোবাইল ওয়ালেট থেকে
এটা তো খোলা ময়দা, আমরা কিন্তু
খোলা খোলা, এটা সত্যি কথা, সবে একটা আরাম পাইবো খাইয়া,
যে কোনো কিছু কিনবেন তারই সঙ্গে একটা 100 টাকা
ঘরোয়া মায়ের হাতের মতো।
গরুয়া ভালো লাগছে।
পাবেন। একটা গলা কেটে টাকা নেবে। আপনি যদি একটা 10,000 টাকার ফোন কিনেন, তার বিনিময়ে যারা আর্ট কম্পিটিশন
মনিকা, একটা খাইয়া দেখা যাও।
আস্তে আস্তে কিন্তু ভিড় হয়ে গেছে, দেখো দেখতে পাওয়া যায়।
করেছে সেটা এখন ইয়ে করছে কে উইনার হবে, কে প্রাইজ পাবে। তারই সঙ্গে আমরা আমাদের পুরুষ পর্বের দ্বিতীয় এবং অন্তিম পর্ব আজকে শেষ করব।
ব্লগার ব্লগার সব ব্লগার।
তাই বলছে যে যেখানেই আছো আসো, আনন্দ জিন্দগি না মিলেগি দুবারা, কাল क्या हो।
ওই যে শিল্পা, শিল্পা। ও তাহলে বিয়াইনা লগে গল্প করো।
চলে আসো তো, রিলস তোমাকে দিয়ে শুরু করি। অনামিকা, সুনন্দাদি, তোমরা চলে আসো। প্রথমবার আমি এই উৎসবটা করেছি, সবাই এত সহযোগিতা করেছে। যদি আমার সাথে মৃত্তিকা না থাকতো, মৃত্তিকা হলো আমার কি বলবো, আমার পরিবারের সদস্যরা, আমার প্রত্যেকটা দিদি, বন্ধু, ভাই বন্ধু সবাই আমার এক ডাকে সাড়া দিয়ে আজ এখানে এসছে। আমি আপ্লুত। Thank you. সুনন্দাদি, বলো কিছু।
লাগছে এখানে এসে। আর আমাদের বরাক ক্রিয়েটিভের সকল মেম্বার আসতে পারেনি, আমি, অনামিকা, বর্ষা আমরা এসেছি, সঙ্গে দেবারতী দিও এসেছে। তো thank you so much সবাইকে।
ওখানে একটু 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 কথা হইল, একটু কথা হইল।
যাও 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 যাও। তো না, তো আজকে 2 নম্বর দিন তার লগে আবারও দেখা হয়েছে রুমা দেশ সেন। প্রথম পরিচয় ফেসবুকে হয়েছিল, বহুত মজা হয়েছিল সেই পরিচয়ের মধ্যে। আমি তাই কথা আসলাম ওই জিনিসটা করেন, তাই আমার কথা শুনতে আসতো না, মানে অ্যাকচুয়ালি বিশ্বাসও করা আসতো না। তো আজকে আমরা শিলচরের পিঠা উৎসবের লাস্ট দিন, বহুত বেশি ভালো লাগে। আশা করি এরকম বিভিন্ন প্রোগ্রাম আমরা আবারও দেখা হইব। অতখানি, thank you.
তো বন্ধুরা সৌজনের লগে দেখলাই তো ভিডিও করলাম, রিলস করলাম, বহুত ভালো লাগে আর কি মারি একটু আর কি, তো ভালো লাগে নিজের মতো করি আর কি। তো ঠিক আছে, ওখানে একটু লাইভে যাই গিয়া, লাইভ একটু লাইভ করিলাই, তারপরে আবার রিলস করবো, একটু ভিডিও করবো। আজকে বেশি সময় থাকতাম না, আজকে বেশি ভিড়, আজকে বেশি ভিড় দেখো। আর খুব ভালো লাগে, খুব ভালো লাগে। শরীরটা আজকে বেশি ভালো আছিল না, খুব মাথার যন্ত্রণা, কিন্তু ওখান মানে বহুত ভালো লাগে।
আমরা সবাই এখানে আজকে একত্রিত হতে পেরেছি, নিশ্চয়ই ডেলি পাঁচালি এবং নিখুঁত আজকে এই পিঠে উৎসবটা করেছে বলে, বাট আমাদের যে সবচেয়ে বেশি সহযোগিতা করেছে সেটা আপনারা, আপনাদের পরিবারের সদস্য, আমাদের ভিউয়ার্স। আপনারা যদি আমাদের এত ভালোবাসা না দিতেন তাহলে আজকের এই পিঠে উৎসবটা এত বেশি গ্র্যান্ড সাকসেসফুল কখনোই হতে পারত। তৈরি থাকুক, অনুরোধ রইল।
ওই দেখো সুমা মিস আর এই যে সুজন দা, আমরা বুইয়া এখানে একটু গল্প গুজব করিছি, বুইয়া একটু কই না
স্যার, কৃষ্ণকান্ত স্যার, আপনি আছেন? প্লিজ এরপরে চলে আসুন আপনি পাশে। ও, আমার যে এত ভালো কপাল আমি বিশ্বাস করতে পারছি না।
গল্প করি, কোন সময় দেখি এখানে দাঁড়াই দাঁড়ায় দাঁড়ায় সবাই মিলে একটু
আপনাদের সবাই আপনারা খুশি? আওয়াজ পাচ্ছি না।
ওই।
নমস্কার, আমি কৃষ্ণকান্ত সিনহা।
আইলাম।
করি।
দেখো, স্যারও আইসেন।
যেই কারণেই আমরা মাটির গান করি, এখানকার সাহিত্যিকদের, এখানকার কবিদের, যে ভারতবর্ষে বোধহয় বরাকেই প্রথম এখানে ভাষার জন্য শহীদ হয়েছে। কাজেই সেই উদ্দেশ্য নিয়েই আমাদের পথ চলা।
যাই গিয়া কি বলবো বলো, তোমার কেমন লেগেছে আগে তুমি সেটা বলো।
খুব ভালো, খুব ভালো।
দিদিকে সাপোর্ট করো, এইভাবে কিন্তু আমরা একে অপরের সাথে থেকে অনেক আগে যাব, ঠিক আছে? বেশি দূর যেতে হবে না, দুবাইয়ের কুনাফাতি চকলেট খেতে হলে অপূর্বার স্টোরে যাবে, বুঝলে, লাস্ট স্টোরটায়। আর দিদিকে সবাই, আমার যত ফ্যামিলির মানুষরা দেখছো, একটু ফলো করে দিও, দেশেন তাড়াতাড়ি তাড়াতাড়ি ফলো করে দাও। চলো, thank you দিদি আসার জন্য, টাটা। হ্যাঁ হ্যাঁ দিদি, হ্যাঁ আবার কথা হবে।
আচ্ছা। তো বন্ধুরা, খুব ইচ্ছা ছিল আইতাম, আইসি। তখন দেখো গড় যে আর গিয়া গল্লিত তো বন্ধুরা, হয়তো সবাই চপ আনছে। দেখো, আইসি আইয়া মাথাত বেদনা কিতা, হয়তো ভিক্স লাগাইছি, লাগাই শুইছন ভাই গরম গরম চপ আনছে, কই একটু শেয়ার করি তোমার দেখাই। খাইলাই আছে মোটামুটি টেস্ট। বন্ধুরা, হয়তো সবাই চপ আনছে। দেখো, আইসি আইয়া মাথাত বেদনা কিতা, হয়তো ভিক্স লাগাইছি, লাগাই শুইছন ভাই গরম গরম চপ আনছে, কই একটু শেয়ার করি তোমার দেখাই। খাইলাই আছে মোটামুটি টেস্ট। ওই দেখো বন্ধুরা, রাইত বাজে 10টা। আমার মা আর ওই দেখো, আমার মা আর ভাই ওই দেখো এখন চা খাইছইন তারা। চিন্তা করো, রাইত 10টার সময় চা। আমি কইলাম ভাত খাওয়া অই যাউক, না এখন চা খাওয়া অইতো। ওই দেখো, আমি কিন্তু খাইছি না, আমি সন্ধ্যার সময় খাইছি। আর চপ তো দেখাইলাম, খুব টেস্টি মাংসর চপ কিন্তু। ভালা আছে না নি চপ? হ্যাঁ, চিকেন চপ। তুমি খাইছো নি?
আমি চিকেন চপ খাই।
খাইছো না নি?
না, আমি তার সময় একটা খাইছি।
আচ্ছা, আমি ভাত কিন্তু একটু খাই। যে ভিডিও করছি ভাই উঠিয়া গেছে গিয়া তার রুমো। তো আমি এখন শুই, তো মা এখন আবার ভাই এখন ডিম রান্দার লাগি, দুপুরে দেখো মাছ রইছে। আমার এখন কাম নাই, আমি রেস্ট করমু, মোবাইলও ইয়ে করতাম না, মাথাত খুব বেদনা। ওই দেখো এখন মটরশুঁটি ছুলিয়া দিমু মারে, মায়ে রান্না করবা ডিম আলু দিয়া, মটরশুঁটি উটি দিয়া, ধনিয়া পাতা দিয়া অইব। আর দুপুরের মাছ তরকারিও রইছে।
তখন মটরশুঁটিটা একটু চুলাইয়া দিলেই মারে, মায়ে রান্ধিলেই বা। তো ঠিক আছে বন্ধুরা, রান্দা হয়ে যাক তো দেখাইম। ওই দেখো বন্ধুরা, ডিম তরকারি হয়ে গেছে মটরশুঁটি আলু দিয়া। আর ওই দেখো দুপুরের মাছ তরকারি, আর দেখো মাছ ভাজা। এখন ভাত খাইলেই 11টা বাজে গেছে।